জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল একজন মাজলুম মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে বহু বড় বড় আসামি কিন্তু বের হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। যারা বের হচ্ছে এই মানুষগুলোকে আমরা চাই। তারেক জিয়া বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওনার স্ত্রী জবাইদা রহমান বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ম্যাডাম খালেদা জিয়া খালাস পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকেও খালাস দেওয়া লাগবে। আজকে উনিশ তারিখ, বিশ একুশ দুই দিন পরে ওনার রায় আছে বাইশ তারিখে। এবার যদি টাল্টে পাল্টি করেন না, বাঙালিকে হাইকোর্ট দেখান, দেশের মানুষ কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। আমরা চাচ্ছি এই মাজলুম মানুষটাকে বাইশ তারিখে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। কারা চান দেখি, লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? না তুললে মনে করবেন ওইটা ওই দলে। ঠিক আছে। আরে ভাই, আমি দল বেদল না, আমি একটা মাজলুম মানুষের পক্ষে বললাম। ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ প্রসাব করে যদি তার প্রসাব পাক হয়ে যায়, আমরা এই মাজলুম মানুষটার পক্ষে, জালেমের বিপক্ষে কথা বললে আমাদের জীবনে আল্লাহ পাক বানিয়ে দেবে ইনশাআল্লাহ। সে যে দলের লোকই হোক না কেন, যারাই হোক, আমি চাই হাসিনার আমলে যারা জেলে ছিল এই সাড়ে পনেরো বছর একটাও যেন জেলে না থাকে, সব বের করে দেন। কারণ এগুলো সব ভুয়া মামলার আসামি। আমি নিজেরটা বলছি, আমি অন্তত তো ভুয়া মামলার আসামি ছিলাম। আমারে ওরা নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ সাতাশে কি আমি জানি না। ভেতরে একজনকে পেয়েছিলাম, মনে হচ্ছে আল্লাহর দলের প্রধান আব্দুল মতিন। বাবা, আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? ওসামা সাইদি। ও সভাপতি ও ছেলে সেক্রেটারি, এদেশে আর কোনো লোক নেই। এই হচ্ছে দেশের জঙ্গির অবস্থা। ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না। ইফলিহার আগে লান আছে, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার দুইটা কাল দিয়েছে। নবীজির গ্যারান্টি মিথ্যা হবে? বিশ্বনবী বলেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যেই জাতি তার নেতৃত্বের ভার কোন মহিলার উপরে তুলে দিয়েছে। আপনি দেখেন আমেরিকা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, দুইশো ছত্রিশ বছর চলছে। এই দুইশো ছত্রিশ বছরে আজ পর্যন্ত কোন মহিলাকে তারা দায়িত্ব দেয়নি। ওরা এই আয়াতটা, এই হাদিসটা হালকা মানে, এই জন্য তারা পৃথিবীতে দাঁড়িয়ে গেছে। তারা আমাদের চর্মচোখে দৃষ্টিতে আজ সফল। তারা ট্রাম্পের মতো একটা মাতালকে দায়িত্ব দিয়েছে। ট্রাম্প মাতাল না, ওরাটা মাতাল। অথচ কমলা হ্যারিসের মতো এত বড় একটা শিক্ষিতা, অনার্স মাস্টার্স করা এই মহিলাকে দায়িত্ব দেয়নি। কারণ তারা জানে মুসলমানদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর তেষট্টি বছরে কোনো মিথ্যা কথা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
তারা এই যে কোরআনের আয়াত হাদিস যতটুকু মানে তারা ততটুকু উপকার পেয়েছে, কল্যাণ পেয়েছে। আর আমরা এই চুয়ান্ন বছর চলছে, আপনি অন্যদিকে নিন না স্যার, দেখেন এই চুয়ান্ন বছরে যারা আমরা এই দেশে দায়িত্ব দিচ্ছি, মহিলা বেশি না পুরুষ বেশি? আমরা যা দাঁড়াতে পারি না এই কারণে। বাইরের দেশগুলো কয়েকদিন আগে কয়েকটা দেশে ঘুরলাম, এই মানুষগুলো আজ দাঁড়িয়ে যাচ্ছে শুধুমাত্র নবীর এই হাদিস মানার কারণে। বিশ্বের বড় বড় মোড়ল যারা তাকান, একটা কোন দেশে আপনি মহিলা নেতৃত্বে আছে পাবেন না, সবগুলো পুরুষ। হ্যাঁ, পুরুষ খারাপ হোক, কারণ মেয়েদের বুদ্ধি পুরুষ মানুষের অর্ধেক, আর নেশাও নিসফুল আকেল। এটা তো আমি বানালাম নাকি? ওরা এতটুকু মেনে যদি দুনিয়ায় উপকার পায়, আমরা উপকার পাতাম, কিন্তু আমরা তো মানি না। কথা বলে না কেন? আমার আলোচনায় রাজনৈতিক বিষয়গুলো না, আমি একটা উদাহরণ দিলাম শুধু, বাস্তবতা এইটাই। এই জন্য কোরআন শরীফ যেহেতু সবার জন্য, লরেন বুথ তিন বছর একাধারে কোরআন শরীফ পড়েছিল। প্রশ্ন এখানে হয়তো স্যার বাংলা শিক্ষিত মানুষ, বিভিন্ন আলেমরা এরকম প্রশ্ন করে, তাহলে কোরআন শরীফ হিন্দুর হাতে তুলে দেব, ওযু আছে? কোরআন শরীফ ওযু করে ধরা লাগবে, যেটা আরবি টু আরবি বাদ দিয়ে বাকি যগুলো আছে, তাফসির লেখা আছে, ব্যাখ্যা আছে, বিশ্লেষণ করা আছে, এটা যে ওযু করে ধরা লাগবে এমন কোন হাদিস কোরআনের আয়াত কোন জায়গায় পেয়েছেন? ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই যে হু আছে না, লা ইয়ামাসসুহু, এ হুর মারজা কোন দিকে? লাউহে মাহফুজের দিকে, কারণ এর পরের শব্দ মুতাহহারুন। মুতাহহারুন শব্দের শাব্দিক অর্থ দুইটা। আপনি অভিধানগুলো নিয়ে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি। মুতাহহারুনের এক নাম্বার অর্থ হচ্ছে পবিত্র, দুই নাম্বার অর্থ হচ্ছে নিষ্পাপ। বলেন তো পৃথিবীতে এমন কেউ আছে যে একশো ভাগ নিষ্পাপ, একশো ভাগ পবিত্র? না, নেই। এটার জন্য মেলে শুধু লাউহে মাহফুজে যেখানে কোরআনে কারিম আছে, এই জন্য এর আগের শব্দটা ফি কিতাবিন মাকনুন। মাকনুন মানে কি? মাকনুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হাতের স্পর্শ ছাড়া। কারারিম মাকিন বলা হয় যেটা, যেখানে মায়ের সন্তান থাকে। দুইটা জায়গাকে আমরা সংরক্ষিত বলি যেখানে মানুষের হাতের স্পর্শ লাগে না। একটা মায়ের জরায়ু যেখানে সন্তান থাকে, দুই নম্বরে লাউহে মাহফুজ যেখানে কোরআন আছে। কোরআন যেহেতু আল্লাহ এখানে ইন্নাহু লাকুরআনুন কারীম দিয়ে শুরু করলে, সেখানে মায়ের জরায়ু হওয়া সম্ভব না। সম্ভব? তাহলে এটা হবে অবশ্যই লাউহে মাহফুজ। এই জন্য আয়াতের সিরিয়াল দেখেছেন, তাফসীরের মূল নীতি আছে পনেরোটা। যারা তাফসীরের উপরে অনার্স মাস্টার্স করে, যারা কামেল করে তাফসীর নিয়ে, তারা এটা আগে পড়া লাগে। উসুলে তাফসীরের মূল নীতি কয়টা? পনেরোটা। তার ভেতরে তেরো নাম্বার কায়দা এটা, যে আপনি কোন আয়াতের তাফসীর যদি করতে চান, আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক। এই যে আজকের তেলাওয়াতকৃত আয়াত, এর আগের আয়াত পরের আয়াতে কি আছে আমি আগে ওইটা বলবো। হ্যাঁ, আন্দাজে যদি আয়াতের ব্যাখ্যা করে আপনি কিছুই বুঝবেন না, আর আমি নিজেও বোঝাতে পারবো না। এই জন্য সম্পর্ক কি আছে একটার সাথে আর একটা, এটা আগে জানা লাগে। এটা তাফসীরের মূল নীতি। না বললে, আর এখানে মনে হয় এগুলো বলে লাভও হবে না, কারণ এখানে যে মানুষ বসে আছে এদের পেটে বোম মারলেও আল্লাহ কি বের করবে আল্লাহ জানে। তারপরে যেহেতু স্যারের মতো অনেক শিক্ষিত মানুষ আছে, আমি তাদের জন্য এই পয়েন্টটা বললাম। তাফসীর করার মূল কিছু নীতি আছে, উসুলে তাফসীর বলা হয়। তে আয়াত দিয়ে যদি আমরা বাংলায় যারা দলিল দিতে চায়, যা এটা কোরআন শরীফ আপনি হিন্দুর হাতে তুলে দেবেন। আরে ভাই, আয়াতের প্রথমে আর শেষের দিকে একটু মিলান। প্রথম আল্লাহ বললেন এটা সম্মানিত কোরআন, এতটুকু শেষ করেননি। ফি কিতাবিন মাকনুন, যেটা সংরক্ষিত করা আছে সুরক্ষিত স্থানে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র নিষ্পাপ ফেরেশতারা ছাড়া যেটা কেউ স্পর্শ করে না। তানজিলুম মির রাব্বিল আলামিন, যেটা নাজিল হয়েছে কার কাছ থেকে? আর আমরা আল্লাহর কাছ থেকে কথা বললেই বুঝি জমিন থেকে না আকাশ থেকে। এ পৃথিবীতে যতগুলো জিনিস নাজিল হয়, নাজিল মানে কি? এক জায়গা থেকে আর এক জায়গায় পড়ে যাওয়া। পৃথিবীতে যত জিনিস নাজিল হয় তার ভেতরে অন্যতম কি বলেন তো? কোরআন শরীফ। কোরআন শরীফ কেউ কি বলে যে কোরআন নিচ থেকে উঠেছে? কে বলে? নাজিল হয়েছে। কি বলে? এই জন্য কোরআনের পঞ্চান্নটা নাম আছে, তার পাঁচটা নাম খুব বেশি প্রচারিত আছে। একটা কোরআন, একটা ফুরকান, একটা কিতাব, একটা জিকির, আর একটা তানজিল। কি বললাম? তানজিল মানে কি? নাজিল হওয়া। এই জন্য যে জিনিস নাজিল হয় আমরা জানি সেটা এই মাটি থেকে হয় না, সেটা কোথা থেকে হয়? আকাশ থেকে। আর একটা জিনিস নাজিল হয়, তার নাম কি? লোহা। লোহা কিন্তু দুনিয়ায় তৈরি হয় না, কারণ লোহা তৈরি হওয়ার জন্য যে পাওয়ার দরকার, ওই পাওয়ার পৃথিবীর কোন শক্তির ভেতরে নেই, এটা আকাশে আছে। এই জন্য লোহা আল্লাহ তৈরি করে নাজিল করে। সুবহানাল্লাহ বলতে পারেন? তিন নম্বরে নাজিল হয় আর একটা জিনিস, কি নাম? বৃষ্টি। পৃথিবীতে বৃষ্টি কি তৈরি হয় না নাজিল হয়? আল্লাহ নাজিল করেন। এরকম সাত। তাহলে এখানে আগের আয়াত পরের আয়াতের সাথে একটু যদি আমরা রিলেটেড সম্পর্কটা দেখি, দেখি যে না, এই আয়াতগুলো, এই কোরআনের এই কথাগুলো আল্লাহ দুনিয়ার জন্য না, এটা দিয়েছে লাউহে মাহফুজের ওই কোরআন, যেখানে ফেরেশতারা ছাড়া কেউ স্পর্শ করে না। আর একদিকে ফেরেশতারা নিষ্পাপ, আর একদিকে পবিত্র। এখানে কোনো সন্দেহ আছে?
না।
তাহলে কোরআন শরীফ একজন মানুষকে আপনি তুলে দেবেন, আর কোনো প্রশ্ন করবেন না। এর এখানে একটা হাদিস এসেছে, মুসলিম শরীফের হাদিস, হযরত আলী থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই এদিকে তাকান, নবীজি টয়লেট থেকে বের হয়ে আসলেন, ওনাকে গোশত খাওয়া খেতে দিয়েছে, সিদ্ধ গোশত। নবীজি গোশত খাওয়ার জন্য পাত্রটা হাতে নিলেন, মুখে দিলেন। সাহাবী বললেন, হে নবী, আপনি ওযু করবেন না? ভালো করে শোনেন, এটা বাংলায় বলছি, আরবিতে আছে, বাংলাটা বলছি। বিশ্বনবী ওই দিন জানিয়েছেন, সাহাবী, আল্লাহ পাক আমাকে শুধুমাত্র নামাজ পড়ার আগে ছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করতে নির্দেশ দেয়নি। এখন আপনি বলেন, নামাজ পড়ার আগে ওযু করতে নির্দেশ দিয়েছেন কে? কোথায় আছে? কোরআনে কারিমের সূরা মায়েদার সাত নাম্বার আয়াতে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলা আখিরি আয়াত। ঈমানদারেরা যখন নিয়ত করো যে নামাজে দাঁড়াবো, তখন কি করো? ওযু করো। বলেন বলেন। এখানে ওযুর কয়েকটা ফরজ দেওয়া আছে, চারটা। আমার যেহেতু এইটা উদ্দেশ্য না, আমি বোঝালাম যে পৃথিবীতে শুধুমাত্র ওযু করা লাগবে, মাস্ট বি। কিসের আগে? আরো জোরে। নামাজের আগে যদি ওযুর ব্যবস্থা না থাকে, বা এমন কোন অসুখ আপনার পানি ধরলে রোগটা বেড়ে যায়, ওই অবস্থায় যদি মাসের পরে মাস, বছরের পরে বছর চলে যায়, তারপরও আপনাকে ওযু করার দরকার নেই, তায়াম্মুম করে নামাজ হবে। হবে না? তায়াম্মুমের ব্যবস্থাও নেই। এমন একটা জায়গায় আছে যে তায়াম্মুম করবেন, তায়াম্মুম করার জন্য যে জিনিসগুলো লাগে, পবিত্র মাটি, মাটি জানিয়ে এগুলো একটাও নেই। এমন এমন জায়গায় আপনি আছেন যেখানে এগুলোর একটাও পাওয়া যাচ্ছে না, কি করবেন? মাটিও নেই, পানিও নেই, নামাজ তো ফরজ পড়তেই হবে। এত গুরুত্বপূর্ণ বিধান এটা আমি এক সেকেন্ডে বলি। কোন মহিলার যদি সন্তান পৃথিবীতে আসার সময় হয়, নবীজি বলেন যদি সন্তানের মাথা দেখা যাচ্ছে, নামাজের সময় হয়ে গেছে, তোলার ভেতরে সন্তানের মাথাটা বিছিয়ে দাও, ওই মহিলাকে বলো যে নামাজ পড়ো। আপনি টের পাচ্ছেন কি বললাম? ডেলিভারির সময় যে কষ্টটা বিজ্ঞান এখন দেখাতে পাচ্ছে, কম্পিউটার দিয়ে কষ্ট মাপার একটা স্কেল আছে। পৃথিবীর প্রতিটি জিনিস যেমন মাপ দেওয়ার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে। এখানে ডাক্তার না উনি?
ওনারে যদি বলে আমার জ্বর মেপে দেন, থার্মোমিটার দেবে। যদি বলি এই স্টেজ মেপে দেন, থার্মোমিটার দিয়ে মাপবে? এটার জন্য আলাদা যন্ত্র আছে না, ফিতা লাগবে, গজ লাগবে। পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, আর আর আলাদা আলাদা নাম আছে। এখন যে আপনি কষ্ট মাপবেন, কষ্ট মাপবেন কি দিয়ে? দাড়ি পাল্লা দিয়ে? কি দিয়ে? স্কেল দিয়ে। এটার জন্য আলাদা একটা যন্ত্র আছে। কম্পিউটারের ভেতরে আমি দেখেছি কষ্ট পরিমাপ করার যন্ত্র। পৃথিবীর যত শক্তিশালী মানুষ হোক, পঁয়তাল্লিশ ইউনিটের বেশি কষ্ট দিলে মানুষটা মরে যাবে, সে যাই হোক পুরুষের ভেতরে। কিন্তু মেয়েদের আলাদা কিছু সেল আল্লাহ দিয়েছেন। এই যে সেলগুলো, এখন যেহেতু কথাটা মনে এসেছে এই জন্য বলছি, সেল মানুষের শরীরে দুই কোটির উপরে আছে। এই সেলগুলো যদি আপনি সতেজ রাখতে চান, যদি শক্তিশালী করতে চান, পৃথিবীতে একটাই বিধান আল্লাহ দিয়েছেন, তার নাম অটোফেজি। আমরা যেটাকে সিয়াম বলি, রোজা। বিজ্ঞান এটা নিয়ে যে ইউশনারি ওসামি নামে এক বিজ্ঞানী, একে তো নোবেল পর্যন্ত দুই হাজার সতেরো সালে পেয়েছে। একে তার খেলা করতে নোবেল দেয়নি। এই শরীরের উপরে গবেষণা চালিয়ে দেখে দুই কোটির উপরে কোষ পাওয়া যাচ্ছে আমাদের শরীরে। কয় কোটি? এর বাইরে এই যে সাড়ে এগারো মাস বারো মাস আমরা যারা রোজা রাখি না, খালি খেয়েই যায় খেয়েই যায়, এই অতিরিক্ত খাবার পরে এই কোষগুলো আরো কিছু বৃদ্ধি হতে থাকে, যেগুলোর কোনো কাজ নেই। আর পৃথিবীর যে কোনো বৃদ্ধি হওয়া জিনিস, যারা বাড়ে বেশি তাদের দ্বারা উপকারের চাইতে ক্ষতি হয় বেশি। বাংলাদেশে যারা বেড়েছিল বেশি, আমরা যারা হাইব্রিড নেতা বলে জানি, এদের দ্বারা ক্ষতি হয়নি,
ক্ষতি হয়েছে।
কিন্তু আসল নেতার দ্বারা কিন্তু অত ক্ষতি হয় না। ক্ষতি হয় সব চাইতে বেশি কাদের দ্বারা? ওই বাড়ে বেশি। ফসলে আপনি সার দিয়েও ফসল হয় না, আর আগাছা সার দেওয়া লাগে চোদ্দ বার করে কেটে তারপরে দেখা যাচ্ছে ও ফসলের উপরে চলে যাচ্ছে। আমাদের যে দুই কোটি কোষ, এটা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য। বাকি কোষগুলোর কাজ কি? ওগুলো যখন বৃদ্ধি পায় তখন আসল কোষ যেগুলো, এগুলো দুর্বল হয়ে যায়। বিজ্ঞান উনি দেখাচ্ছে, ইউশনারি ওসামি, জাপানে বাড়ি লোকটা, উনি জানিয়েছেন অতিরিক্ত এই কোষগুলোকে যদি দুর্বল করতে হয় তাহলে কমপক্ষে তিরিশ দিন, বছরে তিরিশ দিন চোদ্দ থেকে পনেরো ঘন্টা আপনি না খেয়ে থাকতে হবে একাধারে।
পৃথিবীর কোন ধর্মে এটা আছে দেখি? সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীতে এখন আছে, উল্লেখযোগ্য আছে সাতাশটা। এই সাতাশটাকে তিনি এক জায়গায় করে করে মিলিয়েছিলেন যে কোনটা এই তথ্য পাওয়া যায়। সর্বশেষ পেয়েছেন মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিম সূরা বাকারার একশো তিরাশি চুরাশি নাম্বার আয়াতে। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে অটোফেজির তথ্য দিয়েছেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি রোজা রাখো এটার দ্বারা তোমাদেরই ভালো হবে। কি ভালো হবে, উপকার হবে, সেখানে এরকম পয়েন্টগুলো দেওয়া আছে। তার ভেতরে এটা একটা অতিরিক্ত এই কোষগুলো আস্তে আস্তে যখন আপনার শরীর থেকে দুর্বল হয়ে যাবে, এই আসল কোষগুলো তখন শক্তিশালী হবে। শরীরের ভেতরে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে, দুইশো ছাব্বিশ কিলোমিটার বেগে মাথা থেকে পা পর্যন্ত চলার জন্য ওই কোষগুলো সাহায্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মানুষের কষ্ট সহ্য করার যে লিমিট আছে, পঁয়তাল্লিশ ইউনিটের বেশি কষ্ট দিলে তো একজন মানুষ মরে যায়। একজন মা পৃথিবীতে সন্তান নিয়ে আসতে যে কষ্টটা পায়, কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে। তাহলে মা যে কষ্ট পেয়েছেন একটা, এই পৃথিবীতে মায়ের এই কষ্টের জন্য এই সন্তানের প্রতি মায়ের হক বাবার চাইতে তিন গুণ আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন নবীর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আমি যে তথ্যটা বোঝাচ্ছিলাম, আপনি যদি সারা জীবন এখন এই যে কষ্ট, এত কষ্ট করছে মা সন্তান জন্ম দিতে, জীবন মরণ নিয়ে টানাটানি, কিন্তু নবীজি বলেন এ সময় যদি নামাজের সময় হয়ে যায়, সন্তানের মাথা তোলার ভেতরে বিছিয়ে বলো নামাজ পড়, কারণ নামাজ কি ফরজ? বলেন বলেন। এই ফরজ নামাজ পড়তে গিয়ে ওযু করা শর্ত। ওযু করার জন্য পানি নেই, পানি ধরলেই রোগ বেড়ে যায়। মাটি দিয়ে করবেন, মাটিও নেই, প্লেনের ভেতরে আছেন, কি করবেন? তখন বিনা ওযুতে আপনাকে নামাজ পড়া লাগবে। কোন দিকে পশ্চিম যদি জানেন ভালো, কোন দিকে পশ্চিম জানা নেই, যেদিকে মুখ আছে ওই দিকেই নামাজ পড়া লাগবে, তাও নামাজ মাফ নেই। আমরা ওযুর এই বিষয়টা নিয়ে পর্যন্ত এসেছিলাম। নবীজি বললেন আমাকে ওযু করার আগে, শুধু নামাজ পড়ার আগে ওযু করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। তাছাড়া পৃথিবীর কোন কাজে, সে কাজ রোজা রাখা হতে পারে, হজ করা হতে পারে, এমনকি কোরআন পড়াও হতে পারে, এগুলোর আগে ওযু করা লাগবে, এর শর্ত আল্লাহ আমাকে দেননি, এই জন্য আমি ওযু না করে গোশত খেলাম। বলেন এখানে এই হাদিস আর এই আয়াত আপনি সম্পর্ক এক জায়গায় করেন, কি দাঁড়াবে? আজ বিশ্বের অন্যান্য দেশে এমনও জায়গায় আমি গিয়েছি যেখানে আল্লাহ যে একজন আছে সে জানেই না।
কয়েকদিন আগে আমি থাইল্যান্ডে ছিলাম, এমন এমন এলাকায় আমাকে নিয়ে গিয়েছিল, সৃষ্টিকর্তা একজন আছে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে সব একা একা হয়েছে। তো এইরকম মানুষের কাছে যদি আল্লাহর পরিচয় অথেন্টিক ভাবে তুলে ধরা লাগে, আপনি যদি আপনার বাবার কাহিনী বলেন ও জীবনে শুনবে? বলেন। কোরআনে কারিমের এমন এমন বিষয় আল্লাহ এর ভেতরে দিয়েছেন, সেই কথাগুলো তাকে প্রচার করেন, ওদের মনের ভেতরে রেখাপাত করবে। কারণ কোরআনকে আল্লাহ জানিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাবের আগে আলিফ লাম, এটা নির্দিষ্ট করে জানিয়েছেন পৃথিবীতে একটাই কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, এর ভেতরে সম্মোহনী কিছু শক্তি আল্লাহ আলাদা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ও সিরাজগঞ্জবাসী, আমি যে কথাটা তুলেছিলাম এখান থেকে, এই সবগুলোর দ্বারা প্রমাণ করা যায় এটা দিয়ে যে ওযু করা কোরআন শরীফের যে বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি তাফসীর এগুলো ধরা শর্ত না। তাহলে লরেন বুথের কাছে যে কোরআনের তাফসীর তুলে দিয়েছে, তিন বছর তিনি পড়ার পরে নির্দ্বিধায় মুসলমান হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি একজন খ্রিস্টান, তামাম পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, আপনি সেই ধর্ম থেকে পৃথিবীর জঙ্গি ধর্ম ওরা বলে যেটাকে মুসলিম ধর্ম, এই ইসলামে আসলেন কোন কারণে? লরেন বুথ বলেছিল, আমি তিন বছর কোরআন শরীফ পড়েছি, আন্দাজে না বুঝে শুনে পড়েছি। তিনটা বছর পড়তে পড়তে আমি তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম যে ভুল ধরা পড়েছে। আল্লাহর ইশারা চুয়ান্ন নাম্বার জায়গায় যে আমার নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে। আমি যেখানে লাল দাগ দিয়েছি দেখি তার পরের আয়াতে, পরের সূরাতে আল্লাহ ওই আয়াতের জবাব দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছেন। তাহলে এই মহিলার কাছে যদি কোরআন ওই দিন তুলে না দিয়ে বঙ্গবন্ধুর আত্মজীবনী দিত, কত মুসলমান হইত। আমি জেলে থাকাকালীন তিনটা বছর ওরা পড়তেও দেয়নি, চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে। আর কারারক্ষী যা অধিকাংশগুলোই হিন্দু ভাইরা পড়তো, দেবদুলাল, সুব্রত বালা, এরপরে আশিক কুমার, সঞ্জয় দত্ত, যা নাম বলছে সব তো আল্লাহর ওলি। এগুলোকে পুঁজি করে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা যাদের বললাম, এরা বিশ্বের মোড়লদেরকে দেখাতে যায় দেশে জঙ্গি আছে, অথচ জঙ্গি নামে দেশে কিছু নেই, আন্দাজে সব ভুয়া। আমার জঙ্গি মামলা দিলে শয়তান বিশ্বাস করবে?
যারা বের হচ্ছে এই মানুষগুলোকে আমরা চাই, তারেক জিয়া বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওনার স্ত্রী জবাইদা রহমান বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ম্যাডাম খালেদা জিয়া খালাস পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকেও খালাস দেওয়া লাগবে। আজকে উনিশ তারিখ, বিশ একুশ দুই দিন পরে ওনার রায় আছে বাইশ তারিখে। এবার যদি টাল্টে পাল্টি করেন না, বাঙালিকে হাইকোর্ট দেখান, দেশের মানুষ কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। আমরা চাচ্ছি এই মাজলুম মানুষটাকে বাইশ তারিখে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। কারা চান দেখি, লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? না তুললে মনে করবেন ওইটা ওই দলে। ঠিক আছে। আরে ভাই, আমি দল বেদল না, আমি একটা মাজলুম মানুষের পক্ষে বললাম। ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ প্রসাব করে যদি তার প্রসাব পাক হয়ে যায়, আমরা এই মাজলুম মানুষটার পক্ষে, জালেমের বিপক্ষে কথা বললে আমাদের জীবন আল্লাহ পাক বানিয়ে দেবে ইনশাআল্লাহ। ওনারে বললাম যে আপনি এটিএম আজহারুল ইসলামের বলবেন যে আমির হামজা বই চেয়েছে, তাফসীর চেয়েছে, দেখবেন দেবে। হ্যাঁ, উনি দুইটা তাফসীর পাঠিয়েছিল, ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন। এ পৃথিবীতে দুইটা তাফসীরকে আমি সবচাইতে বেশি পছন্দ করি, ভালোবাসি। আল্লাহ এই দুইটাই মিলিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, তাফসীর ওই মহিলাকে না দিলেও মুসলমান হতো না, অন্য কিছু দিলে জীবনও মুসলমান হতো না। কোরআনের ভেতরে আল্লাহ যে সম্মোহনী শক্তিটা দিয়েছেন, এটা পৃথিবীর কোনো কিতাবে দেয়নি। আছে না? নেই। কারণ অন্যান্য কিতাবের কাছে গেলে আপনি আরো গোমরা হবেন। আপনি এখন ইনজিলের কাছে যান, আসলে ইনজিল নেই, এই জন্য ইনজিল পড়লে আপনি আরো খারাপ হবেন। তাওরাতের কাছে যান, তাওরাত আসলটা নেই, ওটার কাছে গেলে আপনি আরো খারাপ হবেন। শুধুমাত্র এইটার যেহেতু কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি আর কিয়ামত পর্যন্ত হওয়ার সম্ভাবনা, সুতরাং এইটার কাছে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি। আজকে বাংলা জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগের উদ্যোগে প্রায় সাড়ে ছয়শো আলেম এক জায়গায় হয়েছিল। ডক্টর খলিলুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ উনি এসেছিলেন। সবাইকে আহ্বান জানিয়েছে যে বাংলাদেশে যারা আমরা কথা বলি, অন্তত আট দশ মিনিট যেন কোরআন শিক্ষার গুরুত্ব কি, কোরআনের আসার গুরুত্ব কি, এটা আমরা জানাই। আমি সেটার জন্য টাচ দিলাম। দল মত নেই, কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য না ভাই, সবার জন্য। এজন্য যারা আছেন আরবি টু আরবি যদি বাদ দেন, শুধু তাফসিরের কাছে আসেন, এটা পড়েন, দেখেন আপনার জীবন পরিচ্ছন্ন হতে বাধ্য, যদি আপনার শুধু একটু মন থাকে। গিরিশচন্দ্র সেনের মন ছিল না, ও তাফসির লেখার পরও হেদায়েত পায়নি। আপনার যদি একটু হালকা মন থাকে, যশোরের অধ্যাপকের মতো, আপনি তিন মাসের ভেতরে দেখবেন এই পৃথিবীর শান্তির ধর্ম মুসলমান ইসলাম এর ভেতরে চলে আসবে।